আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে রমজান মাসে ব্যবসায়ীদের অতিরিক্ত লাভ এরকম অথবা প্রতারণা যাকে বলে সেগুলো নিয়ে সাধারণ একটা শিক্ষামূলক একটা ভিডিও রিভিউ করব। আপনারা দেখবেন, আমাদের সাথেই থাকবেন।
আপনি সরেন।
কেন?
আরে বাবা, আপনি দেড় কেজি নিছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনার বুঝাই দিচ্ছি।
হ্যাঁ, এখনো তো দেড় কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, দেড় কেজি তো মাপলামই।
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি।
দেড় কেজি দিচ্ছে না, দেড় কেজির মধ্যে থেকে কত লাভ করছে
দেড় কেজি ষোলো গ্রাম বাইশ গ্রাম বেশি আছে, ছয়শো গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিছেন আমাকে দেড় কেজি, এখন আবার আচ্ছা আপনি দেড় কেজি দেন আমাকে।
হ্যাঁ, দেড় কেজি আপনি পাইছেন? দেড় কেজি,
হ্যাঁ, মিটারটা দেখেন, one point five five eight, দেড় কেজি।
দেড় কেজি
ব্যবসা কতদিন করেন?
করি দুই বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হুম, হালাল ব্যবসা। দর্শক, ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে দেড় কেজি মাল দিচ্ছে। এখন যদি দেড় কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ, ক্যামেরার কাছে নিয়ে আসেন তো। এটা যদি দেড় কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা নিয়ে?
আরে বাবা আপনার মিটার না এটা?
তা আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি আপনি ছাড়েন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি ছাড়েন, আপনি আপনি ওইদিকে ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা, আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় পাঁচ বছর ব্যবসা করি, আমি কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন?
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম, না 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 কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন উনি।
উনি চিল্লাইতে পারে? আমি আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে,
আমি এটা দশ বার মাপ দিয়ে নিব,
অবশ্যই
ঠিক আছে।
সমস্যা কোথায়?
এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ হ্যাঁ,
না, আপনার মাপে আপনার মাপ
যে এটা হয় নাই।
মানুষ যে
দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে
সমস্যা আছে?
হাজার বার হাজার মাপ দেবে,
ডাউট লাগছে, উনি আবার মাপি দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি এক কেজি এক কেজি এক কেজি পঞ্চাশ গ্রাম দেখাইছে না?
হুম, এক কেজি পাঁচশো, দেড় কেজি
এক কেজি পাঁচশো, এক কেজি পাঁচশো দেখাইছে না? হ্যাঁ, কতটুকু আছে
সাতশো, সাতশো ষাট গ্রাম আছে,
অবশ্যই আপনি মাইপে নেবেন।
কি?
সাতশো ষাট গ্রাম, দেড় কেজির মধ্যে থেকে সাতশো ষাট গ্রাম দিচ্ছে ওনাকে,
আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনার তাই।
বাকিটা প্রতারণা, যেটা ওজনের মধ্যে হেরাফেরি করা হয়।
এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই,
সাতশো সত্তর।
সাতশো সত্তর। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে মাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে,
দেড় কেজি।
এক কেজি চারশো।
এক কেজি চারশো, আর একটু এদিক দিলে এক কেজি সাতশো হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে। আজ হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হইছে?
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
কি একটা মিটারে কয়টা মাপ হইছে?
তিনটা।
আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই।
হুম,
কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
টাক লাগাই দিছে।